ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক শেখ হাসিনা। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, একটি হেলিকপ্টারে করে পালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। এরপরও অনেকের মনে প্রশ্ন ওঠে, কিভাবে হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে? শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার বিষয়টি কেউই আঁচ করতে পারেনি। এমনকি তার পালিয়ে যাওয়ার ব্যাপারে কিছুই জানতেন না খোদ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও। তিনি বলেন, গত ৫ আগস্ট যখন তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছিলেন, তখন কেউ একজন তাকে জানান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। ৫ আগস্ট যে বিমানে করে শেখ হাসিনাকে ভারতে পৌঁছে দেওয়া হয়, সেটি প্রথমে একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে। ফ্লাইটের অবস্থান ও ফ্লাইট পথ গোপন রাখতে বন্ধ করে দেয়া হয় স্বয়ংক্রিয় geolocator system transponder. Dhaka air traffic কন্ট্রোলের একটি ফ্লাইট প্রোগ্রেস স্ট্রিপ রেকর্ড অনুযায়ী হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি ৫ আগস্ট বিকেল ৩টা ৯ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে উড্ডয়ন করে। ঢাকা বিমানবন্দরে রাডার স্ক্রিনের গ্রাফ অনুসারে উড়োজাহাজটি ঢাকা কলকাতা রুটের ওয়েপয়েন্ট BEMAK পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু করে। এরপর থেকেই এটি রাডারে দেখা যায়। সাধারণত এটিসি তার আকাশসীমায় উড়তে থাকা প্রতিটি উড়োজাহাজকে ৪ সংখ্যার একটি কোড দিয়ে চিহ্নিত করে। হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে স্কোয়াক কোড 4131 দেয়া হয়েছিল। হাসিনাকে বহনকারী উড়োজাহাজের ক্ষেত্রে কলকাতায় পাঠানো হয় এই কোড। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, সম্ভবত উড়োজাহাজটি সরাসরি দিল্লি না গিয়ে প্রথমে কলকাতার দিকে যাত্রা করার কারণ হচ্ছে এটি বাংলাদেশের আকাশসীমায় যতটা সম্ভব কম সময় থাকতে চেয়েছিল। ঢাকা থেকে দিল্লি যেতে উড়োজাহাজগুলো রাজশাহীর উপর দিয়ে উড়ে যায় এবং এই রুটে ঢাকা থেকে কলকাতা রুটের চেয়ে বাংলাদেশের আকাশসীমায় কয়েক মিনিট বেশি থাকতে হয়। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার উড়োজাহাজটি সীমান্ত অতিক্রম করার পর পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে ১০১ স্কোয়াড্রনের দুটি ডাসাল্ট রাফালে যুদ্ধবিমান এটিকে এসকর্ট করে। ইন্ডিয়া টুডে ৬ আগস্ট জানায়, ভারতীয় কর্তৃপক্ষ সীমান্ত থেকে ১০ কিলোমিটার দূরে থাকতেই ফ্লাইটটির উপর নজরদারি শুরু করে। ভারতীয় গণমাধ্যমের মতে, উড়োজাহাজটি বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। এরপর হাসিনাকে উত্তরপ্রদেশের নয়ডায় ভারত সরকারের দেওয়া একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। এসএসএফ সদস্যরা ও ক্রুরা একদিন পরে ফিরে আসেন বাংলাদেশে। জহিরুল ইসলাম, আজকাল।